SSC interview তালিকা প্রকাশ হতেই কিন্তু রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। কারণ জোর বিতর্ক SSC ইন্টারভিউয়ের তালিকা নিয়ে। কারণ SSC যে অযোগ্য তালিকা প্রকাশ করেছিল এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল একজন অযোগ্য যেন SSC চাকরির পরীক্ষায় অংশ না নেয়, যদি অংশ নেয় তাহলে তার ফল ভালো হবে না, এর ফল ভুগতে হবে SSC-কে, এমনই কিন্তু নির্দেশ ছিল সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট। তারপরেও ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ হতেই যে একের পর এক বিস্ফোরক অভিযোগ আসছে, সুপ্রিম কোর্টের নির্দেশ হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে SSC অযোগ্যদের আবারও নতুন করে ইন্টারভিউ দেওয়া এবং পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিয়েছে। তেমনই কিন্তু এক শিক্ষক, অযোগ্য শিক্ষকের নাম সামনে এনেছেন আইনজীবী ফিরদৌস শামীম, নীতিশ রঞ্জন। নীতিশ রঞ্জনের নাম আইনজীবী ফিরদৌস শামীম নিয়ে আসতেই তার স্ত্রী কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন। ফোনে কাঁপা কাঁপা গলা নিয়ে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন। তার স্বামী যে সত্যি সত্যি একজন অযোগ্য শিক্ষক সেটা কিন্তু প্রকাশ করেছেন। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছে। তার মধ্যেই কিন্তু এ নিয়ে যখন বিতর্ক তুঙ্গে, কিভাবে নিশীথ প্রামাণিক সহ অন্যান্য অযোগ্যরা স্থান পেলেন ইন্টারভিউয়ের লিস্টে, আবারও কিভাবে পরীক্ষায় বসলেন, SSC কেন এদের বাদ দিল না, এই প্রশ্ন যখন উঠেছে এবং এই নিয়ে যখন রাজ্যে একেবারে তুলকালাম পরিস্থিতি চলছে, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন, অবশেষে মুখ খুললেন নীতিশের বাবা। মুখ খুলেই বিস্ফোরক নীতিশের বাবা, তার ছেলে কিভাবে চাকরি পেয়েছিল, কিভাবে ইন্টারভিউ লিস্টে নাম উঠল, এবার মুখ খুলে যা দাবি করলেন নীতিশের বাবা, তাতেই কিন্তু মুহূর্তে নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বিস্ফোরক সব অভিযোগ আসছে। নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়েও নাকি দুর্নীতির অভিযোগ। জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে জেল থেকেই এই নিয়োগ প্রক্রিয়ায় কর্তৃত্ব ফলানোর অভিযোগ, 15 থেকে 16 লক্ষ টাকা তোলার অভিযোগ, এমনকি জেল থেকে তিনি নাকি তদারকি করছেন এমন অভিযোগ। একের পর এক অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শুভেন্দু অধিকারী গতকাল একটি বিস্ফোরক অডিও ক্লিপ, একের পর এক বিস্ফোরক অডিও ক্লিপ ফাঁস করেছেন, যেখানে জীবনকৃষ্ণ অধিকারীর গলা দাবি করছেন, জীবনকৃষ্ণ সাহার দাবি করছেন গলা যে তিনি জেল থেকেই নিয়োগ প্রক্রিয়া তদারকি করছেন, আবারও দুর্নীতির জাল বুনছেন, এমনই অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। সব মিলিয়ে যখন হইচই গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন এবার নীতিশের বাবা। অযোগ্য প্রার্থী নীতিশ কিভাবে বসেছিলেন পরীক্ষায়, এবার কিন্তু উত্তর দিল তার পরিবার, বোমা ফাটালো তার স্ত্রীর পর এবার তার বাবা। অযোগ্য হওয়া সত্ত্বেও কিভাবে চাকরিতে বসার সুযোগ পেয়েছিলেন, এই প্রশ্ন তুলেই সরব হয়েছিলেন এক অযোগ্য নীতিশ রঞ্জন প্রামাণিকের স্ত্রী।
কোর্টের বারণের পরও, সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কিভাবে বসলেন পরীক্ষায়, তারপর আবার ভেরিফিকেশন পর্বে ডাকও পেয়ে গেলেন। এই নিয়ে বিতর্ক গড়াতেই এবার মুখ খুললেন নীতিশের পরিবার। অযোগ্য প্রার্থীর পরিবারের দাবি, নীতিশ রঞ্জন প্রামাণিক বিশেষভাবে সক্ষম, সেই কারণে আবেদন করতে পেরেছেন। অযোগ্য এই প্রার্থীর বাবা বলেন, আমার ছেলে তো বিশেষভাবে সক্ষম, ওকে তো ছাড় দেওয়া হয়েছে, তাই তো পুনরায় আবেদন করতে পেরেছে আর তাতে ভালো রেজাল্ট করেছে। বিশেষভাবে সক্ষমদের বয়স এবং অন্যান্য ক্ষেত্রে ছাড় দিয়ে পরীক্ষায় বসার অনুমতি দিয়েছিল হাইকোর্ট। এখানে উল্লেখ্য, গত 3রা এপ্রিল 2016 সালের SSC প্যানেল বাতিল করার নির্দেশ দেওয়ার সময় কলকাতা হাইকোর্টের রায় কার্যত বহাল রেখেছিলেন শীর্ষ আদালতের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। আর সেই রায়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিলেন, বিশেষভাবে সক্ষম চাকরিহারারা নতুন পরীক্ষায় অংশ নিতে পারবেন, প্রয়োজনে বয়সের ছাড় এবং অন্যান্য ছাড় পাবেন। একইভাবে যারা চিহ্নিত অযোগ্য নন তারাও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন, তারাও বয়সের ছাড় পাবেন। সুপ্রিম কোর্টের নির্দেশনামায় চিহ্নিত অযোগ্যদের পরীক্ষায় বসা নিয়ে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রেখেছিল। আইনের এই ফাঁক কি কাজে লাগলো নীতিশের? আইনজীবীরা অবশ্য তা মানছেন না। একজনও দাগি প্রার্থী বসবে না এর অর্থকে আইনজীবী মহল যেভাবে ব্যাখ্যা করছে তাতে নীতিশের বসার কথা নয়। এবার দেখার SSC পাল্টা কি যুক্তি দেয়। অর্থাৎ নীতিশ প্রামাণিকের বাবা কিন্তু স্পষ্ট করলেন যে নীতিশ রঞ্জন প্রামাণিক একজন বিশেষভাবে সক্ষম প্রার্থী, তিনি অযোগ্য হলেও সুপ্রিম কোর্টের নির্দেশের পর তিনি চাকরির পরীক্ষায় অংশ নিতে পেরেছেন এবং সেখানে ভালো ফল করেছেন। এর মধ্যে কোনো দুর্নীতি নেই। যেহেতু আদালত নির্দেশ দিয়েছে বিশেষভাবে সক্ষমদের ছাড় দেওয়া হবে, তাই তিনি পরীক্ষায় বসার সুযোগ পেয়েছেন, যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়েছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। এখানে টাকা পয়সার কোনো রফা নেই, এমনই দাবি করলেন নীতিশ রঞ্জনের বাবা। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশকে উল্টো দিকে কাজে লাগিয়ে নীতিশ প্রামাণিক তার ফল নেওয়ার চেষ্টা করছে। আইনজীবী মহল কিন্তু তীব্র আপত্তি জানাচ্ছে, অযোগ্য প্রার্থীদের বসার সুযোগ নেই, সে যতই বিশেষভাবে সক্ষম হোক, এমনই কিন্তু দাবি আইনজীবী মহলের। এই নিয়ে এবার SSC পাল্টা কি তাদের বক্তব্য পেশ করে? নীতিশ রঞ্জন কি সত্যিই তিনি পরীক্ষায় বসার যোগ্য? অযোগ্য হয়েও তিনি একজন বিশেষভাবে সক্ষম বলে যেটা জানালেন আইনজীবী মহল, SSC যে তালিকা প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে 958-তে নাম রয়েছে নীতিশের। দাগি হয়েও কিভাবে নাম তার লিস্টে, এই প্রশ্ন তুলে সরব হন তার স্ত্রী। TV9 বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তার স্ত্রী বলেন, পারিবারিক কারণে আমি ওদের বিরুদ্ধে 125 ও 498 ধারায় মামলা করেছি, সেটা চলছে। আমি জানতে চাই আমার স্বামীর নাম ছিল দাগিদের তালিকায়, অথচ আমি দেখলাম নতুন পরীক্ষাতে উনি বসেছেন, এটা কিভাবে সম্ভব? আমি অবাক হয়ে যাচ্ছি। অপরদিকে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, কাঁপা কাঁপা গলায় ফোন করে যা তথ্য দিলেন তা কিন্তু সাংঘাতিক মারাত্মক তথ্য। তিনি বলেন, আমার স্বামী অযোগ্য চাকরি প্রার্থী, তবুও ওর নাম ভেরিফিকেশনের তালিকায় রয়েছে। ওই ভদ্রমহিলা আমায় অযোগ্যর তালিকায় তার স্বামীর নাম এবং নতুন ইন্টারভিউয়ের তালিকায় নাম দুটোই দিয়ে দিলেন, এমনই জানিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। কিন্তু তার বাবা পাল্টা দাবি করলেন, তার ছেলে একজন শারীরিকভাবে প্রতিবন্ধী, তাই তিনি বিশেষভাবে সক্ষম হওয়াতে আদালতের নির্দেশের বলে তিনি পরীক্ষায় বসেছেন। মামলা দায়ের হয়েছে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে। এই মামলাতে বিচারপতি অমৃতা সিনহা ঠিক কী নির্দেশ দেন, আজই কিন্তু এই মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে। রীতিমতো একেবারে চাঞ্চল্যকর সব অভিযোগ SSC র বিরুদ্ধে। অর্থাৎ SSC র বিতর্ক যে শুরু হয়েছে, এই বিতর্ক যেন থামার নাম নিচ্ছে না। একের পর এক বিতর্ক, একের পর এক চাঞ্চল্যকর অভিযোগে জেরবার SSC. আদৌ এই নিয়োগ হবে তো, এই প্রশ্ন কিন্তু তুলে দিচ্ছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। SSC নতুন ইন্টারভিউ লিস্টে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নামই নেই, অনেক নামই নেই, তারা সুযোগই পেলেন না, তারা ডাক পেলেন না, এমনই কিন্তু দাবি। অর্থাৎ তাদের চাকরি কিন্তু বাতিল হতে চলেছে। তার মধ্যে এই নীতিশের নাম নিয়ে যে অভিযোগ সামনে আসছে এবং তার বাবা যে দাবি করলেন, বন্ধুরা কি বলবেন, তার বাবা যা দাবি করলেন সেটা কতটা যুক্তিযুক্ত? একজন অযোগ্য হয়েও সুপ্রিম কোর্টের নির্দেশকে উল্টো পথে কাজে লাগিয়ে সে কি বিশেষভাবে সক্ষম দেখিয়ে পরীক্ষায় বসতে পারে? আপনাদের কি মনে হয়? আইনজীবী মহল কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।